তৃনমূল প্রার্থী মিতালী বাগের হাতের ইশারাতেই একটাই কথা উঠে আসছে, মিতালি বাগকে ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন। জানা গেছে, আজ আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃনমূল প্রার্থী মিতালী বাগ ভোট প্রচারে যান খানাকুল বিধানসভায়। এদিন ওই বিধানসভার বিভিন্ন প্রান্তে প্রচারের সময় দেখা গেল তৃনমূল প্রার্থী মিতালী বাগ যখন হাতের ইশারা দিয়ে তার কর্মী সমর্থক সহ সাধারণ মানুষকে ভোটে জনসংযোগ করছে, সেই সময় তৃনমূল কর্মী সমর্থকদের আনন্দে উচ্ছ্বাসে সবাই তাল মিলিয়ে বলছে, মিতালি বাগকে ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন। এদিনের এই প্রচারে প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন নইমুল হক, প্রাক্তন বিধায়ক সহ অন্যান্য নেতা কর্মী সমর্থকরা। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha।
বন্দে মাতরম। জোড়া ফুলে ছাপ দিন, জোড়া ফুলে ছাপ দিন, জোড়া ফুলে ছাপ দিন।
শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ স্মরণে আগুনে মরণে রক্ত ঋণ শোধ করো।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha।